বন্ধুরা, আমি আজ কাঁকড়া মাছ ভাপা করব। কিনে নেওয়া হয়েছে সকালবেলা। এই কাঁকড়াগুলো এখন আমি কেটে নেব। বন্ধুরা, আমি কাঁকড়া মাছগুলো আগে থেকে খোলটা খুলে ফেলেছি। এখন এর সরু সরু ঠ্যাংগুলো কেটে ফেলছি আর মোটা ঠ্যাংগুলো রেখে দেবো। ঠ্যাংগুলো একটু থেতো করে নিতে হবে। এখন এই যে কাটছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এইভাবে করলে এই কাঁকড়া মাছটা এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে মশলা করে নিয়ে নেব, বেটে মশলা করে কাঁকড়া ভাপা তৈরি করব, রান্না করব। বন্ধুরা, আমার কাঁকড়া মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি যে সুন্দর করে, আর ওর ভিতরে এই যে ঘিলুটা বের করে নিয়েছি, এটা ওর সঙ্গে মেখে দেবো। আর এই যে মোটা মোটা ঠ্যাংগুলো একটু সামান্য থেতলো করব, সামান্য, এর ভিতর যাতে মশলা ঢোকে। এইভাবে গোটাই থাকবে, সামান্য একটু দিয়েছি। কাঁকড়াগুলো ভাপা করতে হবে, করব। মশলা দেওয়া হচ্ছে জিরে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে মিক্সারে একসঙ্গে ঘেটে নেওয়া হয়েছে। পরিমাণ মতো লবণ দেওয়া হচ্ছে, দেওয়া হলো। সর্ষের তেল দিয়ে কাঁকড়ার ভিতরের সেই ক্ষীরটা গুলো বলি আমরা, এটাই যে দেওয়া হলো। আর শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে। এটা পুরো মিক্সড করে নেওয়া হয়েছে। এখন কড়াইতে দিয়ে এটা ভাপা দেবো। এখন কড়াইতে তেল দিয়ে মশলা মাখা কাঁকড়াটা দিয়ে দেওয়া হবে। মশলা ধোয়া জলটা দিয়ে দেওয়া হচ্ছে।
ঢেকে দেওয়া হলো, একদম ঢিমে আছে, বসিয়ে রাখা হলো। জাল হচ্ছে, অর্ধেক জাল হয়েছে, আরও হবে, আবার ঢাকা দেওয়া হবে।